সাকিব ভাই, শুনলাম আপনার সাথে যে কালেকশন ম্যাসেজ জিততে পারে তাকে নাকি আপনি ডায়মন্ড দেন। আসেন আজকে আমার সাথে আপনি কালেকশন ম্যাসেজ করেন, যদি জিততে পারেন তাহলে আমি আপনাকে পাঁচ হাজার ডায়মন্ড গিফট করব।
তুমি এত ডায়মন্ড দিতে পারবা আমি জিততে পারলে?
আরে ভাই, আমার লেভেল হইতেছে একশো, আমার কাছে পাঁচ হাজার ডায়মন্ড কিচ্ছু না।
আর আমার কাছেও পাঁচ হাজার ডায়মন্ড কিছু না, বুঝছো? আমার তো লাগবে দুই মিলিয়ন সাবস্ক্রাইবার।
ও ভাই, লাভ you. এই যে দেখেন আমার কাছে রেড বান্ডি বান্ডিল আছে, পারলে এটা দেখান।
আচ্ছা শোনো, তোমাদের ইউএফবি সাকিব ভাই বিয়ে করবে, লাগবে একটা রানী। এই দেখো বান্ডিল বানি।
ও ভাই, আপনি দেখতে সাড়ে সাথে বান্ডিল দেখাইতেছেন, এই যে নেন, পারলে এবার এই বান্ডিলটা দেখান।
ওরে ভাই, গরিবের ট্রিপল আর বান্ডিল, দাঁড়াও আমি দেখাইতাছি। স্বপ্ন আমার, আমি কিনবো একদিন কার। এই দেখো বান্ডিল মিস্টার ট্রিপল আর।
ওরে বাপরে, আপনার কাছে টপ ইনকিউবেটরটা আছে। আচ্ছা ঠিক আছে, এবার আপনি একটা বান্ডিল দেখান দেখি আমি দেখাইতে পারি কিনা।
আচ্ছা বলো তো আমি হাতে কিসের গান স্কিন নিছি?
কেন ভাই, এমপি ফোরটি পোকা।
নেও তাইলে তুমি দেখাও ইনকিউবেটর টপ জুকার।
ভাই কি শাড়ি বললা আর কি বান্ডিল দেখাইলা, তুমি জিতছো কালেকশন ভার্সেসে।
নাও তাইলে এবার সবাই মিলে দুই।